ভিডিওটার শুরুটা দেখেই বোঝা যাচ্ছে যে আজকে আমরা গিয়েছিলাম একটু ঠাকুরের কাছে। আমরা গিয়েছিলাম আজকে বড় কাচারিতে। তো যাওয়ার কথা ছিল 24শে আগস্ট, কিন্তু সত্যি কথা বলছি আমার নিজেরও বলতে খারাপ লাগে, এখন এত পরপর পরীক্ষা পড়ে, তো সেটা ক্যান্সেল করে 25শে আগস্ট হয়েছে। আমার বাড়ি যেহেতু বাউরিয়া, সেখান থেকে বড় কাছারি হচ্ছে বজবজে। তো বাউরিয়ায় গঙ্গাটা পেরোলেই ওখানে বজবজ, তাই জন্য আমরা এখান থেকে গঙ্গা পেরিয়েই গিয়েছিলাম। তো দেখতেই পেলে গঙ্গার ধারে চলে এসে চা খেয়ে সবাই মিলে একসঙ্গে গিয়েছিলাম। এই যে আমাদের সাথে তিনটে ঠাকুরও গিয়েছিল, আর সারা রাস্তা বাপি এই লক্ষ্মীটাকে নিয়ে এসেছিল। তো তাছাড়া প্রলয়দা এবং অন্যান্য জনেরাও অন্যান্য ঠাকুরটাকে নিয়ে এসেছিল। তারপরে আমরা বাউরিয়াটাকে টাটা বাই বাই বলে আমরা ওপারের উদ্দেশ্যে রওনা দিলাম। এপার থেকেও আমাদের গাড়ি বুক করা ছিল, মানে দুপারেই গাড়ি বুক করা ছিল। তো এখন এপারে চলে এসেছি, কিন্তু ড্রাইভার প্রায় আমাদের 0.75 ঘন্টা এখানে দাঁড় করিয়ে রেখেছে, মানে তাদের কোনো পাত্তা নেই। এখানে যেহেতু আমাদের কোনো একদম প্রত্যক্ষভাবে যুক্ত ছিলাম না কেউ, মানে যোগাযোগের মাধ্যমে। তো যাই হোক না কেন, সেইটাই একটাই ভয় ছিল যে বৃষ্টি যদি আসে, কারণ পরপর দুদিন এত বৃষ্টি হয়েছে বলার মতো নয়। আর এখন যে ভিডিও এডিট করছি, এখন বৃষ্টি পড়ছে প্রচণ্ড পরিমাণে, কিন্তু সারাটাক্ষণ এক ফোঁটা বৃষ্টি পড়েনি। এই যে আমরা সবাই মিলে হৈ হৈ করতে করতে বেরিয়ে গেছি, রাস্তাও প্রায় 1 ঘন্টার মতন। তো যাই হোক না কেন, মজা করতে করতে আমরা খুব ভালোভাবেই পৌঁছে গেছি। আর এর মুখটা দেখো চড়ি, একটুও ক্লান্তি নেই, ও এমনভাবে আছে মানে যেন ওর কিছুই হয়নি। তো যাই হোক না কেন, ও খুব চুপচাপভাবে ন্যাড়াও হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। মানে ওর দিদিও যখন ন্যাড়া হয়েছিল তো এরকম চুপচাপ করেই ওরা ন্যাড়া হয়েছিল। ন্যাড়া হয়ে যাওয়ার পরে মানে ও কিছু ওর ভ্রুক্ষেপও নেই, কিন্তু আমরা চিনতে পারিনি ও মানে আমাদের বাবু কিনা। যাই হোক না কেন, এখন যাচ্ছি ও স্নান করতে। তো এখানেই একটা বাচ্চা এসেছিলো এরকম দোলনা নিয়ে, তো তারই একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। এখন বাবু, বাবুর দিদি দুজনেই এখন পুকুরে চান করলো, আর আমরা এখন ওই মাথায় একটু জলটা ছিটিয়ে দিলাম। এই যে বাবু রেডি হয়ে গেছে, কি সুন্দর লাগছে দেখো নেড়ু হয়ে। মানে আমরা প্রথমে চিনতে পারিনি এটাই <laughs> মানে বাবু কিনা, কারণ প্রত্যেকটা বাচ্চাকেই একই রকম দেখতে লাগছিল। তো মন্দিরের ভেতরে ভিডিও করা নিষেধ বলে আমরা মন্দিরের ভিডিও করিনি, বাইরের ভিডিওটাই করেছি। তো সত্যি খুব সুন্দর একটা দিন আমরা কাটিয়েছি, একটা ছোট্ট ঝলক তোমাদের সাথে শেয়ার করলাম।